আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হিসাব বিজ্ঞান বিভাগ প্রথম বর্ষের বইয়ের তালিকা আলোচনা করব। কয়টা থিওরি বই, কয়টা ম্যাথ বই, কয়টা বাংলা বই, কয়টা ইংরেজি বই, কয়টা বই সহজ, কয়টা বই কঠিন, এ বিষয়ে। তো অনার্স প্রথম বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগে মোট বই রয়েছে ছয়টি, তার মধ্যে চারটি বই থিওরি মানে সহজ এবং দুইটি বই অঙ্ক মানে কঠিন। তো আপনাদের প্রথম বই হচ্ছে হিসাব বিজ্ঞান নীতিমালা, প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং। হিসাব বিজ্ঞান নীতিমালা, এই বইটা হচ্ছে অঙ্ক বই, এটা কঠিন, এটা ইংরেজিতে অঙ্ক করতে হবে। আর এর এই বইটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। এরপরে রয়েছে অর্থায়নের নীতিমালা, এটা গণিত বই, অঙ্ক বই, এটা আপনাদের তুলনামূলক কঠিন, এটা ইংরেজিতে অ্যান্সার করতে হবে। এই বইটাও আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। এরপরে রয়েছে বাজারজাতকরণ নীতিমালা, এটা থিওরি বই, এটা খুবই সহজ, থিওরি মানে বাংলা। এরপরে ব্যবস্থাপনা নীতিমালা, এটাও থিওরি, খুবই সহজ বই। এরপরে ব্যষ্টিক অর্থনীতি, এটাও থিওরি বই, এটাও খুবই সহজ বই। এরপরে রয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটাও থিওরি বই, এটাও সহজ বই। থিওরিগুলো প্রাইভেট পড়ার দরকার নাই, শুধুমাত্র অঙ্কগুলো প্রাইভেট পড়লেই হবে। আমি শেষ থেকে আবারও আপনাদের একটা একটা করে দেখাচ্ছি কোন কোন বইগুলো রয়েছে। আর আপনারা চাইলে এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। আপনাদের ষষ্ঠ বই হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এর আগে রয়েছে ব্যষ্টিক অর্থনীতি, এর আগে ব্যবস্থাপনা নীতিমালা, তার আগে রয়েছে বাজারজাতকরণ নীতিমালা, তারপরে অর্থায়নের নীতিমালা, এটা অঙ্ক, এটা আমরা অনলাইন প্রাইভেট ব্যাচে প্রাইভেট পড়াচ্ছি। এরপর হিসাব বিজ্ঞান নীতিমালা, এটাও অঙ্ক সাবজেক্ট, এটাও আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। তাহলে মোট বই হচ্ছে ছয়টি, তার মধ্যে থিওরি বই হচ্ছে চারটি আর অঙ্ক বই হচ্ছে দুইটি। আশা করা যায় অনার্স প্রথম বর্ষের হিসাব বিজ্ঞান বিভাগের যে সকল বই রয়েছে এগুলো আপনারা বুঝতে পেরেছেন। এখানে বাধ্যতামূলক ইংরেজি নাই, শুধু ইংরেজি দুইটা যে ম্যাথ রয়েছে ওই ম্যাথ অংশটুকু ইংরেজিতে অ্যান্সার করতে হবে, বাকি অংশটুকু আপনারা চাইলে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা ভার্সনে অ্যান্সার করতে পারেন। খুবই সহজ অনার্স প্রথম বর্ষে হিসাব বিজ্ঞান বিভাগের। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফিজ।